প্যারিস, হাজারো লাখো কোটি মানুষের স্বপ্নের শহর প্যারিস। প্যারিস আসলে কিসের জন্য বিখ্যাত? ভালোবাসার শহর, ফ্যাশনের জন্য, নাকি আইফেল টাওয়ারের জন্য? চলুন দেখে নেওয়া যাক প্যারিসের কিছু দর্শনীয় স্থান। seine নদী, এই নদীটা শহরের চারদিকে পরিবেষ্টিত। আর এই নদীটার উপর দিয়ে 37টি ব্রিজ তৈরি করা হয়েছে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সহজভাবে যাতায়াত করার জন্য। এবং এই নদীটার কথা লেখক সুনীল গঙ্গোপাধ্যায় তার ছবির দেশে কবিতার দেশে বইতে অনেকবার তুলে এনেছেন। louvremuseum, আমরা কি জানি না লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসার কথা? ছোটবেলায় আমরা সবাই পড়েছি। আর এই মিউজিয়ামটাতেই মোনালিসার ছবিটা সংরক্ষিত করা আছে। এই মিউজিয়ামটা যদি আপনারা ঘুরতে চান তাহলে অনেক সময় নিয়ে আসবেন, কারণ এটা এত বড় যে সারা দিনেও ভালো মতো সব কিছু দেখা সম্ভব নয়। আর এর কাছেই একটা খুব সুন্দর পার্ক আছে, যেটাতে কিনা ঘন্টার পর ঘন্টা সময় কাটালেও মনে হবে না যে সময় নষ্ট হচ্ছে। pantheon, এটা একটা হিস্টোরিক্যাল প্লেস, মেমোরিয়াল। যারা দেশের জন্য অনেক কিছু করেছেন, যারা দেশের জন্য অনেক গৌরব অর্জন করেছেন, তাদেরকে এখানে সম্মানস্বরূপ রাখা হয়। এর চারিদিকে যদি আপনি ভিজিট করেন খুব ভালো লাগবে। আর এখান থেকে ডিরেক্টলি আইফেল টাওয়ারটা দেখা যায় আর খুব সুন্দর। Lejardindesplantes, আপনি যদি এখানে বসন্তে যান তাহলে অনেক সুন্দর সুন্দর ফুলের সমারোহ দেখতে পাবেন আর অনেক ধরনের গাছও দেখতে পাবেন। আর এখানকার পরিবেশটা খুবই সুন্দর আর শান্ত।
এটা হচ্ছে গ্যালারি de paléontologie, কঙ্কালের জাদুঘর। কি নেই সেখানে! ছোট প্রাণী থেকে শুরু করে বড় বড় প্রাণী, ডাইনোসর পর্যন্ত এখানে সংরক্ষিত করা আছে, তবে কঙ্কাল হিসেবে। Le Jardin de Luxembourg। এখান থেকে আপনি সরাসরি মনপার্নাস দেখতে পাবেন। ওই যে লম্বা বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মনপার্নাস, আরও একটি দর্শনীয় স্থান প্যারিসে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আর ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।